শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, তাকে 24 ঘণ্টা সময় দেওয়া হলো। শুভেন্দু অধিকারীর বাবার যদি ক্ষমতা থাকে, তিনি প্রমাণ করে দেখ ধুলিয়ান শহরে এসে কি ধুলিয়ানের টাউন সভাপতি কোনো ঘটনার সাথে জড়িত। তার ক্ষমতা থাকলে সে প্রমাণ করবে এবং তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানি মামলা করব। শুভেন্দু অধিকারীকে ছেড়ে কথা বলা হবে না। শুভেন্দু অধিকারী বিজেপিতে গেছে নিজের অর্থ জানে ঠিকঠাক থাকে, বিজেপি সরকারকে দিয়ে ইডি, সিবিআই বহুত রকম কায়দায় তিনি চক্রান্ত করেছে, তিনি ব্যর্থ হয়েছেন। আবার তিনি হিন্দু মুসলমানের কার্ড খেলছে এই পশ্চিমবাংলায়। এই কার্ড পশ্চিমবাংলার মানুষ এই কার্ড কোনোদিনই খেলবে না। পশ্চিমবাংলার মানুষ সম্প্রীতিটাকে বজায় রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রীতিটাকে বজায় রাখে। এই পশ্চিমবাংলায় এইভাবে ক্ষমতায় আসা যায়নি, যাবে না।
যে অভিযোগটা করেছে সেটা তাহলে সম্পূর্ণ ভিত্তিহীন।
তাকে তো চ্যালেঞ্জ করলাম। আমার এই ওষুধের দোকানে, আমি একটা ছোট্ট বিজনেসম্যান, আমার ওষুধের দোকান আছে। আমার প্রত্যেক দিন এখানে পাঁচটা হিন্দু স্টাফ কাজ করে, তারা প্রত্যেক দিন আমার দোকানে এসেছে, আমিও এসেছি। সে দোকানে মানুষের পরিষেবা দেওয়া হয়েছে, হিন্দু মুসলমান আমার দোকানে একসাথে কাজ করা হয়েছে।
নিয়মিত দোকানও খুলেছেন?
নিয়মিত আমি দোকানও খুলেছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মেহবুব আলম, ধুলিয়ান টাউন তৃণমূল প্রেসিডেন্ট।